Hi guys, welcome back to my new video. আমি এসেছি নরঘাটের মন্দিরে। সো তোমরা অনেকেরই চেনা আছে নরঘাট মন্দির, আর অনেকেরই চেনা নেই। সো তোমাদেরকে দেখাবো এখানে নরঘাটের মন্দিরটা, দেখতেই পাবে তোমরা সবাই, খুব সুন্দর দেখতে। চলো তোমাদের দেখতে দেখাবো, চলে এসেছি, চলো দেখাবো তোমাদেরকে। দেখো মন্দিরটা, এই দেখো, দেখো মন্দির ঠাকুর। তবে তোমরা পুরোটা দেখাবো তোমার তোমাদেরকে, চারিদিকে ঘুরে ঘুরিয়ে পুরোটাই দেখাবো তোমাদেরকে, পুরোটাই, ঠিক আছে? চলো, মন্দিরের পাশে নদীও আছে, খুব সুন্দর দেখতে, পুরো পরিবেশটা খুবই সুন্দর। আর মন্দিরটা এতটাই ভালো দেখতে, এতটাই ভালো দেখতে যে তোমরা না দেখলে সামনে বিশ্বাসই করবে করবে না। তো আমি এসছি, দেখতেই পাচ্ছি খুব সুন্দর দেখতে, পরিবেশটা খুবই ভালো লাগছে দেখো। আর এই যে এই যে ব্রিজ, এই যে ব্রিজ যাচ্ছে, এই ব্রিজে হচ্ছে নরঘাটের ব্রিজ এটা। সো দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর দেখতে, দেখো পুরো নদীর ওপরে এসছে, ঠিক আছে? দেখো এখানে দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে দেখালাম, দেখো দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পুরো মন্দিরটা, পুরো মন্দিরটা কতটা অসাম দেখতে। আর দেখতেই পাচ্ছ মন্দির সামনে ব্রিজটা পুরো দেখতে এতটাই সুন্দর লাগছে। প্রায় এখানে দেখো আবার মন্দিরের পাশেই একটা ফোয়ারা টাইপের আছে, ফোয়ারা হয় এখানটায়, এখন বন্ধ রেখেছে, আর সন্ধ্যার দিকে চালু করে। তো দেখো পুরোটা কতটা অসাম দেখতে, দেখেছো পুরো মন্দিরটা দেখো এতটাই ভালো দেখতে, আমি জানতাম না।
इसीलिए समझ रहे हो, समझ रहे हो आप?
আমি আজকে প্রথম এলাম, আমাদের বাড়ির পাশে একজন বললো তাই এলাম এখানে। কতটা অসাম দেখতে, দেখতেই পাচ্ছ। পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, পুরো মন্দিরটাই দেখো, দেখেছো পুরো মন্দিরটা, দেখো পুরো মন্দিরটা কতটা অসাম দেখতে, দেখেছো? এটা পুরো এটা মন্দিরের সামনেটা, ঠিক আছে? আর ওখানে আছে ওদিকে আসায় সবাই আসে, এন্ট্রি গেট দেখতেই পাচ্ছ। আমার আমিও এসেছি, আমার সাথে একটা ছেলে এসেছে, ওইখানে দাঁড়িয়ে আছে, ওখানে ভিডিও করছে সে, সেও এরকম ভিডিও করে। এই দেখো সে এসে ছুটে ছুটে, দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ আমি আর এ এসেছি। তোমরা দেখো পুরো মন্দিরটাই, জানতাম না ফার্স্টেই, প্রথমে একটা ছেলে বললো, তারা তো বিশ্বাস করছিলাম না।
তারপর অনেক ভিডিওতে দেখিয়েছিলাম, যাবো যাবো বলে যাওয়া হয়নি, আসা হয়নি। তো আজকে এসেছি, পুরোটা দেখতেই পাচ্ছ, দেখতেও এসে খুব ভালোই লাগছে, এতটা ভালো লাগছে কি বলবো তোমাদেরকে, তোমরা না আসলে বুঝতেই পারবে না। আসো একদিন তোমরা দেখে যাও পুরো মন্দিরটা। অ্যান্ড মন্দিরের পাশে যে নদীটা আছে, এটা নরঘাটের নদী, গঙ্গা নদী, গঙ্গার সাথে মিশে আছে এটা। তো বন্ধুরা দেখো মন্দিরের পাশে একটা পার্ক আছে, খুবই দেখতে ভালো লাগবে। তোমরা দেখো, আমিও ঢুকবো পার্কের মধ্যে। চলো বন্ধুরা দেখো, ও নাইস, তো অসাম, এতটাই ভালো লাগছে, এতটাই ভালো লাগছে কি বলবো। দেখো পুরো পার্কটা দেখো তোমরা, এতটাই ভালো লাগছে। এই দেখো, ও নাইস। তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা অসাম দেখতে, পুরোটাই অনেকটা জায়গা জুড়েই আছে। চলো দেখবো, আমি এগুলো একটু চড়বো, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাবো।
চলো বন্ধুরা, খুব মজা করলাম, এতটাই সুন্দর, এতটা জায়গা, খুবই ভালো ভালো মজা করলাম। অ্যান্ড তোমরাও আসো, তোমার সঙ্গে দেখে তোমার সঙ্গে দেখা হলে খুব মজা করব। আমিও মজা করেছি, তোমরা আসলে তোমাদের সঙ্গে পুরোটা এখানে পুরো এলাকাটা ঘুরবো তোমাদের সাথে, ঠিক আছে? পুরো এলাকাটা ঘুরবো, খুব ভালো মজা হবে। অ্যান্ড তোমরা না আসলে দেখলে বুঝতেই পারবে না এই জায়গাটা এতটাই, পার্কটা এতটা সুন্দর, দেখলে তোমরা আসলে ঠিকই বুঝতে পারবে, ঠিক আছে বন্ধুরা? আর তোমরা আসলে নিশ্চয়ই দেখা করবো অ্যান্ড তোমাদের সাথে প্রচুর মজা করবো, তোমরা আসো, ঠিক আছে? তোমরা তো বন্ধুরা প্রচুর খিদা পাচ্ছে, বাড়িতে যাবো। আর বুঝতে পারছো যে মা ফোন করছে। আর ভালো থাকো তোমরা, তখন সুস্থ থাকো, টাটা, বাই বাই।